Good morning and welcome back to my another video. এত কুয়াশাতে কিছু দেখাই যাচ্ছে না চারিপাশে। তো যাই হোক, যে কারণে আজকে সকালবেলা ওঠা সেটা হচ্ছে আমরা আজকে যাব পিকনিকে। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে আমি রেডি হয়ে যাই পিকনিকে যাওয়ার জন্য। ভিডিওটা কেউ স্কিপ করো না, কোথায় যাচ্ছি তোমাদের সবটা দেখাবো। তো এদিকে আমি রেডি হয়ে গেছি আর মা এদিকে ঘর তালা দিচ্ছিল। আর দেখো দশটা বেজে গেছে প্রায়, তাও কুয়াশা কমছে না। তারপর আমরা পিকনিকে যাওয়ার জন্য রওনা দিই আর আমরা যাব আজকে টোটো করে। কোথায় যাচ্ছি বলবো, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এদিকে আমি বুনুর হাত ধরে দেখছি ওর হাতটা কতটা ঠান্ডা হয়ে আছে। আর দেখো যেটার হয়েছিল সেটাই হলো, আমরা জামে ফেসে গেছি পুরো। আর এই জাম থেকে বেরোতে আমাদের তিরিশ মিনিট লেগেছে। তো আমরা এসেছি আজকে poro Basti পিকনিক স্পট। এটা আমাদের বাড়ি থেকে সব থেকে কাছের একটা পিকনিক স্পট। আর আমরা এসে দেখি ওরা সবাই পৌঁছে গেছে। আর দেখো এখানের ওয়েদারটা কতটা সুন্দর। সবাই মিলে এক জায়গায় এসে বসি। আর এখানে আমরা করে নেব এখন সবাই টিফিন, কারণ তোমরা তো জানোই পিকনিকের রান্না হতে হতে প্রায় চারটা বেজেই যায়। তাই এখন হালকা কিছু খেয়ে নিচ্ছিলাম, পরোটা আর মিষ্টি। দেখো এখানের জায়গাটা কি সুন্দর লাগছে। দাঁড়াও দাঁড়াও তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। তার আগে বলে দেই আমরা কারা কারা পিকনিকে এসেছিলাম। আমরা এসেছিলাম পাড়ার সবাই মিলে। তো অনেক দিন যাবতই আমাদের ইচ্ছে ছিল বাইরে কোথাও পিকনিকে যাওয়ার, আর এটাই আমাদের বাড়ির সবথেকে কাছের পিকনিক স্পট। এই পিকনিক স্পটে ধাবাও অ্যাভেলেবেল আছে। যারা এখানে ঘুরতে আসতে চাও তারা ধাবাতেও খাওয়া দাওয়া করতে পারো, এরকম ব্যবস্থা করা আছে।
আর এই যে পিছনে যাকে দেখছো ও হচ্ছে আমার কাকাতো বোন। তো আমি এখানে এসে বসেছি আর ওরা বলছে যে দিদি চল পার্কে যাই। হ্যাঁ, এই poro Basti পিকনিক স্পটে কিন্তু পার্কও আছে। পার্কে ঢুকতে এক্সট্রা চার্জ নেয়, তবে বেশি না, পাঁচ থেকে দশ টাকা। তো চলো তোমাদের দেখাচ্ছি ঘুরে। এই যে পার্কটা, আমরা যখন যাই তখন ফাঁকাই ছিল, কিন্তু কিছুক্ষণ পরে পুরো ভিড় হয়ে যায়। আজ সবই ঠিক ছিল, কিন্তু একটা জিনিসের জন্যই খুব মনটা খারাপ লাগছিল, সেটা হচ্ছে আমরা সবাই এসেছি, বাবা কাজের সূত্রে আজকে পিকনিকে আসতে পারেনি। সবাই হয়তো ভাববে যে আমি বাচ্চাদের চড়তে না দিয়ে নিজেই দোলনা চড়ছি, কিন্তু এরকমটা না, ওখানে কোনো বাচ্চা ছিল না তখন। আর এখন আমরা চড়বো স্লিপার, সেই ছোটোবেলায় চড়েছিলাম। দেখো আজকে কত দিন পরে আবার স্লিপারে চড়বো, আমরা কিন্তু সবাই খুব এক্সাইটেড। খুব মজা করেছিলাম সেই দিন, সেই ছোটোবেলার মতন। এত মজা লাগছিল যে একবার না দুবার না, আমরা অনেকবার স্লিপারে চড়েছি। এই দেখো, দেখতেই পারছো তোমরা কত মজা করছিলাম আমরা। পার্ক থেকে বেরিয়েই দেখি পাশে একটা দোকান বসেছে, যেখানে কুল মাখা, পেয়ারা মাখা এবং কামরাঙা মাখা বিক্রি করছিল। আর আমি এখানে নিয়েছিলাম পেয়ারা মাখা। খেয়ে আমরা নদীতে চলে আসি। আর দেখো নদীতে নেমেছি, যেটা ভয় ছিল সেটাই হয়েছে, আমার ড্রেসের নিচটা পুরোটা ভিজে গেছে। তারপরে এখানে এসে এক জায়গায় বসি, কারণ ভিজা ড্রেস পরে তো আর ঘোরা যাবে না, তাই এখানে এসে বসি কিছুক্ষণ। আর দেখো এখানে মাংস হয়ে গেছিলো, সবাই মিলে মাংস টেস্ট করছিল। আমার মনে হয় পিকনিকে যেভাবেই রান্না করুক না কেন সেই রান্না অসম্ভব টেস্ট হয়। সাড়ে চারটা বেজে গেছিলো, তাই আমরা খাওয়া দাওয়া করে নিই, সেটার আর ভিডিও করা হয়নি। আর দেখো উপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে দেখতে, না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে দুর্দান্ত লাগছিল।
জানি।
তো আজকের দিনটা আমরা এভাবেই কাটালাম, সুন্দর একটা দিন। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে। Bye bye.